নভেম্বর পর্যন্ত সুসময়, শ্রীহরির কৃপায় সব সমস্যা দূর হবে ৪ রাশির। ভগবান শ্রীহরি বিষ্ণু চতুর্মাসের ৪ মাসে যোগনিদ্রায় যান, তাই এই সময়ে কোনো শুভ কাজ হয় না। চতুর্মাস শুধু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বিশেষ তাৎপর্য রাখে না, জ্যোতিষশাস্ত্রের দিক থেকেও এটি বিশেষ। এবার এই ৪ মাসে কিছু মানুষের ভাগ্য জাগবে। এবছর চতুর্মাসের ৪ মাসে ৪টি রাশির জাতকদের ভাগ্য ভালো যাবে। দেবশয়নী একাদশীতে শুভ যোগ চতুর্মাসের শুরুতে অর্থাৎ ১-৭ জুলাই দেবশয়নী একাদশীর দিনে সর্বার্থসিদ্ধি যোগ, অমৃতসিদ্ধি যোগ, শুভ যোগ এবং শুক্ল যোগের মতো অনেকগুলি শুভ যোগ গঠিত হচ্ছে। এই যোগ ৪টি রাশির মানুষের জীবনে সোনালী দিনের সূচনা করবে। জেনে নিন কোন রাশির জাতক জাতিকাদের জন্য চতুর্মাস ১-৭ জুলাই থেকে ১-২ নভেম্বর সময়টা দারুণ যাবে। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ এবং মীন। এই ৪ মাস আপনার জন্য খুব বিশেষ। কর্মজীবনে উন্নতির সুযোগ আসবে। অর্থনৈতিক অবস্থা ভালো হবে। জীবনে ইতিবাচকতা ও সুখ বাড়বে। ব্যবসায়ীদের জন্য এই সময়টি বিশেষভাবে শুভ। দেবশয়নী একাদশী বৃষ রাশির মানুষের জীবনে একটি সুবর্ণ সময়ের সূচনা করবে। আপনার সমস্ত সমস্যা শেষ হবে। নতুন চাকরি পাবেন। আয় বাড়বে। কেরিয়ারের জন্য এই সময়টা খুবই শুভ। সিংহ রাশি লিও। সিংহ রাশির জাতকদের জন্য এই ৪ মাস ফলদায়ক। আপনার কোনো বড় কাজ শেষ হতে পারে। ধন, পদ ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আপনার আয় বাড়তে পারে। অর্থনৈতিক দিক থেকে সময় ভালো। কন্যা রাশির জাতকরাও ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে চলেছেন। এই লোকেরা বিশাল আর্থিক সুবিধা পেতে পারে। উন্মুক্ত হবে উন্নতির পথ। বিনিয়োগের জন্য সময় ভালো। ভালো রিটার্ন পাবেন। চাকরি ও ব্যবসায় সময়টি লাভজনক। নভেম্বর পর্যন্ত সুসময়, শ্রীহরির কৃপায় সব সমস্যা দূর হবে ৪ রাশির। ভগবান শ্রীহরি বিষ্ণু চতুর্মাসের ৪ মাসে যোগনিদ্রায় যান, তাই এই সময়ে কোনো শুভ কাজ হয় না। চতুর্মাস শুধু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বিশেষ তাৎপর্য রাখে না, জ্যোতিষশাস্ত্রের দিক থেকেও এটি বিশেষ। এবার এই ৪ মাসে কিছু মানুষের ভাগ্য জাগবে। এবছর চতুর্মাসের ৪ মাসে ৪টি রাশির জাতকদের ভাগ্য ভালো যাবে। দেবশয়নী একাদশীতে শুভ যোগ চতুর্মাসের শুরুতে অর্থাৎ ১-৭ জুলাই দেবশয়নী একাদশীর দিনে সর্বার্থসিদ্ধি যোগ, অমৃতসিদ্ধি যোগ, শুভ যোগ এবং শুক্ল যোগের মতো অনেকগুলি শুভ যোগ গঠিত হচ্ছে। এই যোগ ৪টি রাশির মানুষের জীবনে সোনালী।